আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর ভাষণের ওপর ধন্যবাদসূচক প্রস্তাব নিয়ে আলোচনা। সমগ্র দেশ জুড়ে আজ 3টি নতুন ফৌজদারি আইন বলবৎ এবং রাজ্যের বন্যা পরিস্থিতির অবনতি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনের মাধ্যমে পরিস্থিতির পর্যালোচনা, রাজ্য সরকারের উদ্ধার তথা সাহায্য অভিযান অব্যাহত। এবারে বিস্তারিত খবর। লোকসভায় আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সংসদের উভয় সভার ভাষণের উপর ধন্যবাদসূচক প্রস্তাব নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় অংশগ্রহণ করে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ অনুরাগ সিং ঠাকুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গত 10 বছরে জনসাধারণের কল্যাণে এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তিনি বলেন যে 25 কোটি লোক দরিদ্র সীমার ওপরে উঠেছে এবং প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অধীনে 80 কোটি লোককে বিনামূল্যে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে। এছাড়া দুস্থ লোকেদের জন্য 4 কোটি আবাসগৃহ নির্মাণ করা হয়েছে এবং 12 কোটি শৌচালয় নির্মাণ করা হয়েছে বলে শ্রী ঠাকুর জানান। আলোচনায় অংশগ্রহণ করে বিরোধী দলনেতা রাহুল গান্ধী সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিটে অনিয়মের অভিযোগ সহ অগ্নিবীর প্রকল্প, মণিপুরের পরিস্থিতি, কৃষকদের বিভিন্ন সমস্যা, বিমুদ্রাকরণ, মুদ্রাস্ফীতির হার ইত্যাদি সহ অন্যান্য অনিয়মের অভিযোগ উত্থাপন করেন। তিনি অভিযোগ করে বলেন যে নিট পরীক্ষা দরিদ্র শ্রেণীর নয়, অর্থনৈতিকভাবে সবল শ্রেণীর লোকেদের অনুকূলে গড়ে তোলা হয়েছে। বিরোধী পক্ষ নিট পরীক্ষার বিষয় নিয়ে সংসদে গোটা একটি দিন আলোচনা করার দাবি জানায়। কৃষকদের উৎপাদিত সামগ্রীর সঠিক মূল্য লাভ করেনি বলে শ্রী গান্ধী অভিযোগ উত্থাপন করলে এর বিরুদ্ধে আপত্তি জানিয়ে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন যে সরকার 50% উৎপাদন ব্যয় খাদ্যশস্যের উপর MSP প্রদান করেছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর আজ বিরোধী সদস্যদের উত্থাপন করা স্থগিত প্রস্তাব নাকচ করেন। পরে সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের উপর আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় অংশগ্রহণ করে বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে অভিযোগ করে বলেন যে দরিদ্র, পিছিয়ে পড়া শ্রেণী এবং সংখ্যালঘুদের উন্নয়নের জন্য কোনো কাজ করা হয়নি। শ্রী খাড়গে প্রশ্নপত্র ফাঁস, রেল দুর্ঘটনা ইত্যাদি বিষয় সভায় তুলে ধরেন। শ্রী খাড়গে তার ভাষণে রেল বিভাগে খালি থাকা 3 লক্ষেরও বেশি শূন্য পদ শীঘ্র পূরণ করার দাবি উত্থাপন করেন। প্রত্যুত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গত 10 বছরে 5 লক্ষেরও বেশি লোক রেল বিভাগে চাকুরি পেয়েছে এবং তা পূর্বের ইউপিএ সরকারের তুলনায় অনেকটা বেশি বলে মন্তব্য করেন।
সমগ্র দেশ জুড়ে আজ থেকে তিনটি নতুন ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম বলবৎ হয়েছে। কেন্দ্রীয় সরকারের পরিপ্রেক্ষিতে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর সঙ্গে নিয়মিত বৈঠক অনুষ্ঠিত করছে ও সকলেই এই নতুন ফৌজদারি আইনটি রূপায়ণ করার ক্ষেত্রে প্রযুক্তি, দক্ষতা নির্মাণ তথা সচেতনতা বৃদ্ধি করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হচ্ছে। নতুন আইনগুলি রূপায়ণ করার জন্য পুলিশ ও অনুসন্ধান কর্তৃপক্ষকে সব ধরনের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। আকাশবাণী ও দূরদর্শনের সংবাদ অনুষ্ঠান, আলোচনা তথা সামাজিক মাধ্যমে এ সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে। এছাড়া জনসাধারণ এই বিষয়ে অবগত করার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের আলোচনা, তথ্য সমৃদ্ধ ওয়েবসাইট, মন্ত্রী পর্যায়ের ওয়েবিনার ইত্যাদির আয়োজন করা হয়েছে। এছাড়া বিদ্যালয় ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর পাঠ্যক্রমে এই বিষয়গুলি অন্তর্ভুক্ত করার জন্য প্রয়াস করা হচ্ছে। নতুন ফৌজদারি আইনগুলি প্রযুক্তির ওপর অধিক গুরুত্ব দেওয়ার প্রতি লক্ষ্য রেখে জাতীয় অপরাধ সংগ্রহ ব্যুরো বর্তমানে কার্যক্ষম হয়ে থাকা crime and criminal tracking network and system CCTNS application 23টি সংশোধন করবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে আজ থেকে কার্যকর হওয়া তিনটি নতুন ফৌজদারি আইন দেশের অপরাধ ও ন্যায় ব্যবস্থাকে আধুনিক করে তুলবে। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় শ্রী শাহ বলেন যে এই নতুন আইন ভুক্তভোগীর অধিকার রক্ষা করা সহ দ্রুত ন্যায় প্রদান করবে। তিনি বলেন, আগে শুধু পুলিশের অধিকার সুরক্ষিত থাকত, কিন্তু এখন ভুক্তভোগী ও অভিযোগকারীর অধিকারও সুরক্ষিত থাকবে। শ্রী শাহ বলেন যে গণধর্ষণ অপরাধের ক্ষেত্রে অপরাধীকে 20 বছরের কারাগার বা যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হবে এবং মাইনরকে ধর্ষণ করার শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধীরা এই আইন নিয়ে মিথ্যা প্রচার করছে বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, লোকসভায় এই আইন নিয়ে 9 ঘন্টারও বেশি সময় এবং রাজ্যসভায় 6 ঘন্টারও বেশি সময় ধরে বিরোধী নেতাদের উপস্থিতিতে আলোচনা হয়েছে। রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী গৃহ নির্মাণ এবং শহর পরিক্রমা বিভাগের মন্ত্রী অশোক সিংহল এবং অর্থমন্ত্রী অজন্তা নেওগকে নিয়ে গঠিত ক্যাবিনেট কমিটি আজ তেজপুর অভিবর্তন কেন্দ্রে সামগ্রী এবং সেবা করের বিষয় নিয়ে রাজ্যের কয়েকটি জেলার বাণিজ্যিক সংস্থাসমূহের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করে। এই আলোচনায় বাণিজ্যিক সংস্থাসমূহের প্রতিনিধিরা জিএসটির অধীনে প্রদান করা নির্দেশের ফলে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে বলে উল্লেখ করে এই বিষয়ে উভয় মন্ত্রীকে অবগত করান এবং কর পরিশোধ ব্যবস্থার সবলীকরণ সহ বিভিন্ন ধরনের পরামর্শ দেন। মন্ত্রী শ্রী সিংহল বলেন যে করদাতাদের স্বার্থ সুরক্ষিত রাখা বর্তমান সরকারের অগ্রাধিকারের বিষয়। রাজ্য সরকার সর্বদা ব্যবসায়ীদের সঙ্গে রয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন যে ব্যবসায়ীদের বিভিন্ন ক্ষেত্রের অসুবিধাসমূহ কার্যকরভাবে দূর করার জন্য সরকার বদ্ধপরিকর। তিনি বলেন যে রাজ্যের ব্যবসায়ীদের লাভের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জিএসটি প্রবর্তন করা হয়েছিল। আসামকে দেশের শীর্ষ 5টি রাজ্যের মধ্যে একটি হিসেবে গড়ে তুলতে হলে ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে হবে বলে তিনি মন্তব্য করেন। উল্লেখ্য, জিএসটির অধীনে প্রদান করা নির্দেশ সম্পর্কে ব্যবসায়ীদের আশঙ্কা দূর করতে silchar সহ তিনসুকিয়া, শিবসাগর এবং জোরহাটে পরবর্তী আলোচনা অনুষ্ঠিত করে এক মাসের মধ্যেই উভয় মন্ত্রী প্রতিবেদন দাখিল করবেন।
আকাশবাণী গৌহাটির আজ ৭৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রতিষ্ঠানটির সঙ্গে জড়িত লোকেরা সহ শ্রোতাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমে প্রকাশ করা এক বার্তায় তিনি বলেন যে রেডিওর প্রতি মানুষের আবেগ বহু আগে যেমন ছিল, এখনও সেই রকমই রয়েছে। প্রতিষ্ঠানটির জন্মলগ্নের সঙ্গে জড়িত লোকেদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। আকাশবাণী গুয়াহাটির ৭৭তম প্রতিষ্ঠা দিবস ও আঞ্চলিক সংবাদ বিভাগের ৬৮তম প্রতিষ্ঠা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে গুয়াহাটির মাছখোয়া প্রাগজ্যোতি সাংস্কৃতিক প্রকল্পে আজ বিভিন্ন কার্যসূচি সহ উত্তর পূর্বাঞ্চলের বিকাশ গাথা শীর্ষক একটি আলোচনা চক্র অনুষ্ঠিত হয়েছে। আলোচনা চক্র উদ্বোধন করে আকাশবাণী গুয়াহাটি কেন্দ্রের অতিরিক্ত সঞ্চালক প্রধান আশিস ভাটনাগর বলেন যে আকাশবাণী জনগণের কণ্ঠ হয়ে রয়েছে। বিগত সময়ের মতোই আকাশবাণী নিজের গরিমা অক্ষুণ্ণ রেখে চলেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। গত কয়েকদিন থেকে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে রাজ্যের ১২টি জেলার ২,৬২,০০০-এরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোনের মাধ্যমে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার থেকে বছরের দ্বিতীয় বন্যা সম্পর্কে উদ্ভূত পরিস্থিতির খোঁজ নেন। মুখ্যমন্ত্রী সরকারের ইতিমধ্যে গ্রহণ করা সাহায্য ব্যবস্থা তথা উদ্ধার অভিযানের বিষয়ে প্রধানমন্ত্রীকে অবগত করান। উল্লেখ্য, গোলাঘাট জেলার বোকাখাত রাজস্ব চক্রের ৩১টি গ্রাম বন্যার জলে প্লাবিত হয়েছে। গোলাঘাট পুলিশ ও এসডিআরএফ বন্যাক্রান্ত লোক তথা জীবজন্তুকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য তৎপরতার সঙ্গে কাজ করে যাচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ অনুযায়ী আজ থেকে রাতের দিকে জাতীয় উদ্যানের মধ্য দিয়ে যাওয়া ৩৭ নম্বর জাতীয় সড়কে ব্যবসায়িক গরুর বাহন ও ব্যক্তিগত যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের ক্ষেত্র সঞ্চালক সহ গোলাঘাট জেলার আয়ুক্ত এই নিষেধাজ্ঞা জারি করেছেন। এদিকে তিনসুকিয়া, জোরহাট, মাজুলি, শিবসাগর ইত্যাদি জেলার নদীগুলোর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নতুন নতুন এলাকা প্লাবিত করছে। ডিব্রুগড় জেলায়ও কৃত্রিম বন্যার ফলে শোচনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ উত্তর পূর্ব, পূর্ব ও উত্তর পশ্চিম অঞ্চলে আগামী ৩-৪ দিন ধারাবাহিক বৃষ্টিপাত হবার পূর্বাভাস দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আবহাওয়া বিজ্ঞান বিভাগ ওই অঞ্চলগুলোতে অরেঞ্জ ও রেড অ্যালার্ট জারি করেছে। সূত্রে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও সিকিম সহ বিহার ও পশ্চিমবঙ্গে আগামী ২ থেকে ৩ দিন ধারাবাহিক বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। আজ চিকিৎসক দিবস। এ উপলক্ষে রাজ্যের নানা প্রান্তে চিকিৎসা সচেতনতা শিবির, আলোচনা চক্র ইত্যাদি অনুষ্ঠিত হচ্ছে। জোরহাট পুলিশ প্রশাসনের উদ্যোগে ও ডক্টরস ক্লাবের সহযোগিতায় আজ চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে জীবনশৈলীজনিত রোগ যেমন উচ্চ রক্তচাপ, মধুমেহ, উদ্বিগ্নতা ইত্যাদির প্রতি সচেতনতা সৃষ্টি করতে প্রয়াস চালানোর উপর গুরুত্ব আরোপ করা হয়।
চিকিৎসক দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেশের সব চিকিৎসকদের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে আজ দেশের স্বাস্থ্যক্ষেত্রের নায়কদের অধ্যবসায় এবং একাগ্রতার প্রতি শ্রদ্ধা জানানোর দিন। প্রধানমন্ত্রী আরও বলেন যে সরকার দেশের স্বাস্থ্যক্ষেত্রের পরিকাঠামো উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ এবং চিকিৎসকদের প্রদেয় শ্রদ্ধা নিশ্চিত করছে যে তারা প্রকৃত দাবিদার রয়েছেন। প্রধানমন্ত্রী আজ চার্টার্ড অ্যাকাউন্টেন্টস দিবস উপলক্ষে দেশের সব চার্টার্ড অ্যাকাউন্টেন্টদেরও শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী বলেন যে চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা দেশের অর্থনৈতিক মানচিত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। হাইলাকান্দি জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে জাতীয় চিকিৎসক দিবস পালন করা হয়েছে। হাইলাকান্দি রোটারি ক্লাবের পক্ষ থেকে জেলার দুজন বিশেষজ্ঞ চিকিৎসক দেবাশিস খাইকাপোচা ও শাহনওয়াজ মজুমদারকে তাদের চেম্বারে গিয়ে সম্বর্ধনা জানানো হয়েছে। লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে আজ লালায় জাতীয় চিকিৎসক দিবস পালন করা হয়েছে। ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় লালা ও কাটলিছড়া অঞ্চলের কয়েকজন কৃতি চিকিৎসককে সম্বর্ধনা জানানো হয়েছে। লালার চক্র আধিকারিক ভাস্করজ্যোতি তালুকদার চিকিৎসকদের হাতে মানপত্র ও উপহার তুলে দিয়েছেন। হাইলাকান্দি জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে আজ থেকে দেশে বলবৎ হওয়া ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক ন্যায় সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম এই তিনটি নতুন আইন নিয়ে সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলার পুলিশ সুপার লীনা দোলে, জেলা আইনসেবা কর্তৃপক্ষের সম্পাদক বেদব্রত আচার্য এই তিনটি নতুন আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। আজকের সচেতনতা সভায় পুলিশ বিভাগের শীর্ষ আধিকারিক, গ্রামরক্ষী বাহিনীর সদস্য, বিভিন্ন পরিবহন সংস্থার সদস্য এবং সংবাদ মাধ্যমের কর্মীরা উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর ভাষণের উপর ধন্যবাদসূচক প্রস্তাব নিয়ে আলোচনা। সমগ্র দেশ জুড়ে আজ তিনটি নতুন ফৌজদারি আইন বলবৎ এবং রাজ্যের বন্যা পরিস্থিতির অবনতি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনের মাধ্যমে পরিস্থিতির পর্যালোচনা, রাজ্য সরকারের উদ্ধার তথা সাহায্য অভিযান অব্যাহত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।